বছরের শুরুর vlogটাই থাকছে বাণীপুর মেলাকে কেন্দ্র করে, যা কিনা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো এবং কমেন্টসে অবশ্যই জানাবে যে কোন পার্টটা বেশি ভালো লাগলো। 2026-এর এই প্রথম vlog, যা কিনা রবিবার ছিল এবং রবিবার দিনই বাণীপুর মেলার শেষ দিন। তো আজকে আমরা যেতে চলেছি বাণীপুর মেলা, যা হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবেই জানি আমরা। আমার সাথে ছিল স্নেহা এবং সাথে আছে ঋত্বিকা, সে কিন্তু আসছে। হৃদয়পুর স্টেশনে আমরা অপেক্ষা করছিলাম কখন ট্রেন আসবে। ফার্স্টে এই ট্রেনটা হাসনাবাদ যাওয়ার গাড়ি, তারপরেই কিন্তু আমাদের বনগাঁ লোকাল আসছে। ওই ট্রেনে করেই কিন্তু আমরা যাব অশোকনগর। অশোকনগর থেকে নেমে কীভাবে যাচ্ছি সেটা কিন্তু আপনাদের ভিডিওতে দেখতে হবে। তো যাই হোক, ওই পার থেকে দেখলে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বারাসাত লোকাল বেরিয়ে গেল। এবার কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আবার আসবে বনগাঁ লোকাল। ওই ট্রেনে কিন্তু আমরা আজকে যাত্রা করতে চলেছি। পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অনেক মজা পাবে। আর ঠান্ডার কথা বলতে, সত্যি বলতে এত যে ঠান্ডা পড়েছে সেটা কিন্তু ধারণার বাইরে, মানে এরকম ঠান্ডা আমি আগে দেখিনি। দেখতেই পাচ্ছ 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ট্রেন ঢুকে গেছে, আমাদের অপেক্ষা করতে হবে না। তো চলে এসছে ট্রেন। এবার কিন্তু এই ট্রেনেই আছে ঋত্বিকা, ঋত্বিকা কিন্তু আসছে। সো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে উঠবো। আর ও কিন্তু নিউ ব্যারাকপুর থেকে উঠেছিল, ওই তো ঋত্বিকা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, স্নেহা ওর সাথে লেডিসে উঠে গেলো, আমি কিন্তু নেক্সট বগিতে উঠবো। তো চলো যাওয়া যাক, দেন কিন্তু ওখানে নেমে আবার ভিডিও কন্টিনিউ করছি। দেখো, তোমাদের কিন্তু বলে রাখি, এই মেলায় আসতে হলে কিন্তু হাবড়া স্টেশন না হলে অশোকনগর স্টেশন, যে কোনো একটা নামলেই হবে। আমরা কিন্তু নেমেছিলাম অশোকনগর স্টেশন। 1 নম্বর প্ল্যাটফর্মে নামার পর আমরা কিন্তু চলে এসেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বিভিন্ন ধরনের গাড়ি তোমরা পেয়ে যাবে, অটো, ভ্যান। আমরা কিন্তু অটো ধরে পৌঁছে গেছি। আর সত্যি বলতে মেলায় প্রবেশ করা মাত্রই মানে এন্ট্রির সময় দেখতে পাচ্ছি এরকম গরম গরম আর কি পিঠা ভাজছে। তো গাইস, শীতে কার এরকম পিঠে খেতে ভালো লাগে না বলো তো? যাই হোক, আমার তো অসাধারণ লাগে।
এই যে নবরত্ন, এই নবরত্ন ভিডিওতে ওই কি দেখবো, লালু বুলু।
আর এই যে তো যাই হোক, বন্ধুদের সাথে ইয়ার্কি ফাজলামো মারতে মারতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। দেখতেই পারলে ভুট্টা স্টল, এবং এখানে আছে একটা বাজে রাইড, মানে নতুন একটা বেরিয়েছে, মানে কে যে পারমিশান দেয় এগুলো বসার জন্য, মানে কত ধরনের যে দুর্ঘটনা ঘটতে পারে এগুলোর দ্বারা, তো ধারণার বাইরে। জানি না, সবাই সেফভাবে জার্নি করো, ব্যাস এটাই। তো আমার এগুলো একদম ভালো লাগে না, আমি অ্যাভয়েড করি, এমনকি নাগরদোল্লাও নয়। তো পাশে যেটা দেখতে পাচ্ছ ওই যে, ওটাও কিন্তু আমি অ্যাভয়েড করি, আমি চড়ি না। আর এখানে দেখতে পাচ্ছ জল পড়ি।
আচ্ছা, এটাই লাইন।
মেলার ভেতর দিকে এবার প্রবেশ করছি আর দেখতে পাচ্ছি সারি সারি দোকান, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দোকান। সত্যি বলতে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে, মানে এই জীবন পর্যন্ত আমার মানে প্রথম দেখা এত বড় মেলা। আর এমনিও বাণীপুর মেলায় এই প্রথম গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কাচের সেট আছে, কাচের কাপ থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে মানে ইচ অ্যান্ড এভরিথিং কাচের। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আর একটা সেট, মানে সব মিলিয়ে খুবই ভালো। আর পাশে একটা কাকু এরকম ঘটি গরম আর কি বিক্রি করছিল, তো ওনার একটা ভিডিও ক্লিপ নিলাম আর একটা এরকম ঘটি গরম আর কি খাওয়া হলো। তারপরে দেখতে পাচ্ছ মেন মঞ্চ আর কি, যেটাকে কেন্দ্র করে এই মেলাটা আর কি হচ্ছে, মানে বিগত 9 দিন ধরে যেখানে এই প্রোগ্রামগুলো হচ্ছিলো সেটাই হচ্ছে এইটা বাণীপুর মেলা 2026। আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো কোথা থেকে কে দেখছে। আচ্ছা যাই হোক, এই বেলুনের মধ্যে কোন গ্যাস থাকে তোমরা কি বলতে পারবে? তাহলে কিন্তু কমেন্টস করতে অবশ্যই ভুলো না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে সামনে দাঁড়ানো একটা দিদি, দিদিটাকে কিন্তু কে কে চেনো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? ইনি একজন সেলিব্রিটি কিন্তু।
না, জিজ্ঞাসা করে করাটাই ভালো।
যাই হোক, তারপরে কিন্তু মেলার ইনসাইডে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছি যে কাবাব, তো এনাকে বলেই আর কি ভিডিওটা আমি শ্যুট করছিলাম, তো বললো হ্যাঁ কোনো ব্যাপার না, করতে পারো।
আজকে শেষ তো নাকি?
তো যাই হোক, তারপরে তো আমার চোখ গেল খারাপ হয়ে। হ্যাঁ, মানে মেলার ভেতরে যত প্রবেশ করছি তত আর কি চোখ খারাপ হয়ে যাচ্ছে, কারণ এখানে দেখছি বিভিন্ন ধরনের ফার্নিচারেরও স্টল আছে, মাত্র 15,000 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে? আর পিছনে যেসব ওয়ার্ডরোবগুলো আছে এগুলো আর কি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তারপরে কিন্তু এই যে আমার মেন জিনিস যেটা আর কি পছন্দের, এই যে ভাপা পিঠা, এটা কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে, আমার বাড়িতে আমার মাও করে এবং আমি কিন্তু এক্সট্রা আবার গুড় চেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই হাতের তৈরি। হ্যাঁ, এগুলো কিন্তু এক একটা বাঁশ। তো যাই হোক, এই বাঁশগুলোকে কেটে কেটে কিন্তু বিভিন্ন ধরনের আকার দিয়ে এনারা বিভিন্ন ধরনের হস্তশিল্পের মাধ্যমে রূপান্তরিত করছে। তো যাই হোক, ঝুড়ি থেকে শুরু করে নাইট ল্যাম্প, ফুলদানি, তো বিভিন্ন ধরনের এখানে আইটেম তৈরি করে যাচ্ছে। আর আমি কিন্তু মেলায় গেছিলাম একদম শেষ দিন, অর্থাৎ রবিবার 4 তারিখ। আর তোমরা কবে গেছিলে তারা কিন্তু কমেন্টসে জানিও, আর যারা যাওনি তারা কিন্তু পরের বছর অবশ্যই যেও। এই বছর কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য এগিয়ে করা হয়েছিল মেলাটা, পরবর্তীকালে কিন্তু হয়তো পরে হতে পারে বা পরে ডিসাইড করবে। তো যাই হোক, আমি কিন্তু এখন ঢুকে গেছি চারুকলা বিভাগে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আর্টিস্ট, তারা আঁকার মাধ্যমে কিন্তু বিভিন্ন ড্রয়িং আর কি প্রদর্শন করেছে। তো দেখতে পাচ্ছ টানানো আছে। আর এখানে একজন আর্টিস্ট ছিল আর কি, লাইভ আর কি ড্রয়িং করছিল, তার সাথে কথা বললাম, খুবই ভালো এবং তার হাতের কাজ সত্যি খুবই অসাধারণ। দেখতে পাবে থাম্বনেলে যেটা আর কি ছিল একটা রাধাকৃষ্ণ, ওটার দাম হচ্ছে 25,000 টাকা। কিন্তু তাও কম, আরও বেশি বেশি দামের কিন্তু বিভিন্ন ধরনের ড্রয়িং বিক্রি হয়। তারপরে আর কি মেলাটা একটু প্রদর্শন করলাম, চারিদিকটা একটু ঘুরলাম, বেড়ালাম, খেলাম, খুব মজা করলাম। তো যাই হোক, এই ছবিটার কথাই আমি কিন্তু বলছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টস অবশ্যই জানিও এই বেলুনের মধ্যে কী গ্যাস থাকে, যার মাধ্যমে কিন্তু এটা বাতাসের দিকে উঠতে থাকে। তো যাই হোক, এই হচ্ছে ওভারঅল ভিউ। কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও। টাটা।